ইয়া রাজু, এটা কি পাঠালি? চম্পার কাছে মেসেজ পাঠাইলাম।
এটা কি পড়লো রে, দেখি তো।
চম্পা তুমি চলে আসো।
হি হি বাবা,
কি পাঠাইছে শয়তান রায়। চম্পা চলে আয়। তবে এত বড় সাহস, আমার মেয়ের লিয়া পালাবি? খাড়া ওই খাড়া, ধরতে পারলে কিন্তু খবর আছে। হ্যাঁ ধরছি, যা পানিতে যা। হ্যাঁ আইসে আমার মেয়ের লিয়া পলাইতে। চম্পা চলে আয়। চম্পা চল আমার সাথে। চম্পা কই গেলি?
চুপ, কথা কবি না।
আয় আয় তাড়াতাড়ি আয়, আজকে রাজুরে পাইলে খবর আছে। দৌড় দে, জোরে দৌড় দে, মুটি দেখা ফেলাইছে। বন্ধুরা ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। বন্ধুরা এই পুতুলের পেছনে পানি দিলাম, আর দেখো ম্যাজিক। ওয়াও, দারুণ, সুপার।